নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদের জন্য ছোট আলু দিয়ে chicken আর তার সাথে পরোটা বানিয়ে দেখাবো। এই চিকেনটা খুবই অল্প মশলায় আমি বানিয়েছি। আশা করছি এই চিকেনটা খেতে আপনাদের খুবই ভালো লাগবে। এখানে এই ছোট আলু 500 নিয়েছি। এই আলুগুলোকে প্রেসার কুকারে জল ও লবণ দিয়ে সেদ্ধ করে নিতে হবে। আলুগুলো সেদ্ধ হয়ে গেছে, এটা অন্য একটা জায়গায় তুলে নিতে হবে। একটু ঠান্ডা করে আলুগুলোকে এইভাবে ছাড়িয়ে নিতে হবে। ছাড়ানো আলুগুলোকে কাঁটা চামচ দিয়ে এইভাবে ফুটো করে নিতে হবে, যাতে আলুর ভেতরে মশলাটা ভালোভাবে ঢুকতে পারে। এবারে একটা কড়া গরম করে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা 3টে, দুটো তেজপাতা দিয়ে একটু নাড়িয়ে নেব। এরপর পেঁয়াজ কুচি ও কাঁচা লঙ্কা 4টে দিয়ে ভালোভাবে লাল করে পেঁয়াজটা ভেজে নিতে হবে। এরপর আদা রসুনের পেস্ট দিয়ে ভালোভাবে কষিয়ে নিতে হবে। যখন এইভাবে মশলাটা কষানো হয়ে যাবে তখন লঙ্কা গুঁড়ো 1 চামচ, হলুদ গুঁড়ো 1 চামচ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো 1 চামচ দিয়ে মশলাগুলো একসঙ্গে ভালোভাবে কষিয়ে নিয়ে টমেটো কুচি দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো লবণ দিয়ে দিতে হবে। এরপর আর একটু ভালো করে কষিয়ে নিয়ে অল্প একটু জল দিয়ে মশলাটা আরও একটু ভালো করে কষিয়ে নিতে হবে। যখন মশলাটা তেল ছেড়ে দেবে তখন 1 চামচ ভাজা মশলা ছড়িয়ে আর একটু জায়ফল এইভাবে ঘষে দিয়ে মশলাটাকে আর একটু নাড়িয়ে নিয়ে মাংসটা দিয়ে দিতে হবে। মাংসটা দিয়ে 10 মিনিট এইভাবে কষিয়ে নিয়ে আলুগুলো দিয়ে দিতে হবে। এরপর 5 মিনিট আর একটু এইভাবে কষিয়ে নিয়ে অল্প একটু চিনি দিয়ে আর একটু ভালো করে নাড়িয়ে নিয়ে পরিমাণ মতো জল দিয়ে দিতে হবে। এরপর একটু নাড়িয়ে নিয়ে 5 থেকে 7 মিনিট হালকা আঁচে ফুটিয়ে নিয়ে গরম মশলা ছড়িয়ে নামিয়ে নিতে হবে। এরপর পরোটাটা ভেজে নেব। আমি আগে থেকে এখানে আটা মাখিয়ে রেখেছিলাম। এবারে পরোটাটা এইভাবে ভেজে নিতে হবে। যখন পরোটাটা এইভাবে লাল লাল হয়ে যাবে তখন পরোটাটা একদম রেডি। এবারে পরোটা, কাঁচা পেঁয়াজ, শসা আর তার সঙ্গে ঝোল দিয়ে পরিবেশন করুন। এই ভিডিওটা দেখে কেমন লাগলো একটা কমেন্ট করে অবশ্যই জানাবেন, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। তাহলে পরে ভিডিওতে দেখা হচ্ছে। ধন্যবাদ।